বর্তমান যুব সমাজের একটি অংশ মাদক আসক্ত। এটা কেবল অপরাধ নয়, এটি একটি ব্যথা। অনেক হতাশা, অবহেলা, পারিবারিক অশান্তি বা মানসিক চাপ থেকে অনেক সময় একজন মানুষ মাদককে বেছে নেয়। প্রথমত, একজনকে দোষ না দিয়ে এটা বোঝা দরকার আসলে সে কোথা থেকে ভেঙে পড়ছে। ভালোবাসা, নিয়মিত কথা বলা, মিউজিক থেরাপি, মেডিটেশন বা পারিবারিক সাহচর্য এবং ঘরোয়া উপায়ে অনেক দূর এগোনো যায়। আপনি একা না, আপনার জন্য একটা দরজা খোলা আছে জীবনে। চেষ্টা করুন, ধীরে হলেও পারবেন। আমরা পাশে আছি, আপনাকে দমন করতে নয়, ধরতে। মাদক আপনাকে বদলাতে পারে না, আপনি মাদককে ছুঁড়ে ফেলতে পারেন।